নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। গাছ আমাদের অক্সিজেন দেয়, আর সেই অক্সিজেন মানুষের জীবন ধারণের ক্ষেত্রে অপরিহার্য সম্পদ। ঠিক তেমনই রক্ত মানুষের জীবন রক্ষায় অপরিহার্য। তাই আজকের দিনে যারা রক্তদান শিবিরের আয়োজন করেছেন তারা একজন মুমূর্ষু রোগীর জীবন রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন বলে মন্তব্য করলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। উল্লেখ্য, সিমলন রুরাল কালচারাল সোসাইটির পরিচালনায় এবং গাছ গ্রুপ বর্ধমান, কালনা মহকুমা হাসপাতাল ও কালনা বিজ্ঞান কেন্দ্রের সহযোগিতায় আয়োজিত এক রক্তদান শিবিরে উপস্থিত থেকে এই কথাগুলি বলেন স্বপন দেবনাথ। তিনি বলেন, এখানে যারা রক্তদান করেছেন তাদের হাতে একটি গাছের চারা তুলে দেওয়া হয়েছে, কিন্তু শুধুমাত্র একটি গাছের চারা তুলে দেওয়াই নয়, এই গাছ রোপণ করা এবং তাকে সুরক্ষিত রাখার দায়িত্ব আমাদের প্রত্যেকের রয়েছে। এদিনের এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন গাছ গ্রুপের পক্ষে সৌগত রায়, বিজ্ঞান মঞ্চের পক্ষে সুবোধ কুমার সাহা, মধুসূদন রায়, কৃষ্ণচন্দ্র সরকার, আশিস কুমার দত্ত, সুকুমার রায় প্রমুখ। এই রক্তদান শিবিরে ৭৫ জন রক্তদাতা এই দিন রক্তদান করেন বলে জানা গেছে।
আরেকটা স্লোগান চালু করেছেন মুখ্যমন্ত্রী, সবুজ লাগাও সবুজ বাঁচাও, সবুজের মাঝে বিবেক জাগাও। সবুজকে খুব প্রয়োজন, তার কারণ আমরা যত গাছ লাগাবো, বিজ্ঞান মঞ্চ আছেন তারা আমার চেয়ে বেশি বলবেন যে বৃক্ষ লাগানোর এই বিশ্বায়নের যুগেতে গাছ যে কত উপযোগী সেটা ভাবা যাবে না। সবাই জানে, যারা বিজ্ঞানের ছাত্র আপনারা জানেন, একটা বড় গাছের অক্সিজেন নিয়ে আমরা বেঁচে থাকি, আর আমাদের অক্সিজেন নিয়ে গাছও বেঁচে থাকে। অতএব গাছ তো অঙ্গাঙ্গিভাবে জড়িত। তার কারণ দুটোই জিনিস, একদিকে রক্তদান, একদিকে নিজের জীবনকে বাঁচাতে বৃক্ষরোপণ, গাছ লাগানো। দুটো বার্তাই কিন্তু সিমলন রুরাল কালচারাল সোসাইটি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে। এই জন্যই আমার ছুটে আসা, যে কাজগুলো করা দরকার। অনেক জায়গায় দেখা যায় যে গাছ আমরা বিলি করছি বটে, কিন্তু গাছকে লাগানোর জন্য সহযোগিতা খুব একটা করি না। গ্রামে গঞ্জে যদি রাস্তার ধারে কদিন আগেই 14ই আগস্ট আমি একটা প্রোগ্রামে ছিলাম আমার নাদনঘাটে, ওখানেতে রাস্তার দুধারে গত কয়েক বছর ধরে প্রায় 100-র ওপর আম গাছ বেঁচে গেছে, তার আরও লাগানো হলো। তার কারণ হচ্ছে এই গাছ যদি লাগানো হয়, যেমন ছায়া পাচ্ছি তেমনি আমও তো ফলছে, আম ফলে একটা অর্থনৈতিক আয়ত হচ্ছে। পঞ্চায়েতগুলো তাদের দায়িত্ব দিয়ে বললাম যে তোমরা গাছগুলো পাহারা দাও। কিন্তু মুশকিল হচ্ছে, যেহেতু পাকা রাস্তার পাশে হচ্ছে, রাস্তার জায়গাতেই গাছ লাগানো, কিন্তু দেখা যাচ্ছে বাড়ি করবে বলে গাছটা কেটে ফেলছে, আবার চাষের জমি আবছা হবে বলে, ছায়া করবে বলে সেটাও কেটে ফেলছে। এটা রোধ করবো কী করে? গাছ যখন বড় হচ্ছে তখন আম পাড়ার জন্য সবাই যাচ্ছে, ওটা ফ্রি অফ কস্ট, আম খাও, কিন্তু গাছটা বেঁচে থাকবে। এটাও একটা দিক দেখা দিচ্ছে। গাছ লাগাচ্ছি। আমি নিজেও এবছরে আমার মনে হয় মেদগাছি কলেজ কি ধাত্রীগ্রাম কি বিদ্যানগর স্কুল, অমর স্কুলের 11-12-এর ছেলেদের প্রায় হাজারের কাছাকাছি গাছ বিলি করলাম কয়েকটা, একদম দামি সব মেহগনি গাছ দিয়ে। এই কারণে যে মেহগনি গাছটা লাগাও, তোমার যে জমিতে যে একটা মেহগনিকে বড় করতে পারো, তোমার অর্থনৈতিক সংকট যখন দেখা দেবে 20 বছর পরে সেই গাছটার দাম অনেক হবে, সেটা বিক্রি করেও একটা আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যাবে যদি মেহগনি গাছটা লাগাতে পারো। সেই জন্য মেহগনি বিলি করলাম, পুরো মেহগনি, অন্য কোনো গাছ দেয়নি। কিন্তু দেখা যাচ্ছে গাছ নিয়ে গেল ছেলেরা, কতটা লাগিয়েছে ভগবান জানে, কিন্তু এটা ঠিকই নেওয়ার জন্যে হুড়োহুড়ি পড়ে যায়। কিন্তু এইটা করবেন মধুবাবু, এই রক্তদাতাদের দিলেন, ওরা যখন রক্ত দিতে পেরেছে তখন গাছটাও বাঁচাতে পারবে। তো মনটা তৈরি হতে হবে, একটা আবেদন রইল আমাদের।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
বর্ধমানের মিউনিসিপ্যাল হাই স্কুল মাঠে 26শে আগস্ট প্রশাসনিক সভা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্তৃক দক্ষিণবঙ্গের 14টি জেলায় উপযুক্ত প্রাপকদের পাট্টা বিতরণ করা হলো। এর পাশাপাশি এদিন পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন সরকারি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস এবং পরিষেবা প্রদান করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভা মঞ্চ থেকে আনুষ্ঠানিকভাবে এবং কাউন্টার থেকে অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক ও তাদের নমিনিদের হাতে তাদের প্রাপ্য সুবিধা প্রদান করা হয়। এক্ষেত্রে সামাজিক সুরক্ষার 60 বছর পূর্তিতে ফাইনাল পেমেন্ট পান প্রতিমা সামাদ্দার, সরস্বতী ঘোষ, অঞ্জনা গায়েন ও কৃষ্ণা রাউত। অন্যদিকে স্বামীর মৃত্যুকালীন 50,000 টাকা অনুদান পান তার স্ত্রী যথাক্রমে রানু বেগম, হাজরা বেগম, উষা দে। পিতার মৃত্যুকালীন অনুদান হিসেবে 50,000 টাকা পান তার সন্তান সুমিত সিল। মায়ের মৃত্যুকালীন অনুদান হিসেবে 50,000 টাকা পান তার সন্তান শুভময় দাস। এছাড়া স্ত্রীর মৃত্যুকালীন অনুদান হিসেবে 50,000 টাকা পান স্বামী প্রবীর দে। তারা প্রত্যেকেই এই সামাজিক সুরক্ষার সুবিধা পেয়ে মুখ্যমন্ত্রীর ও রাজ্য সরকারের ভূমিকার প্রশংসা করেন। এ প্রসঙ্গে বর্ধমান শহর আইএনটিটিইউসির সভাপতি প্রসেনজিৎ কুণ্ডু বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রমজীবীদের পাশে প্রতি মুহূর্তে রয়েছেন। তাদের সামাজিক সুরক্ষার আওতায় নিয়ে এসে নানা রকম সুবিধা প্রদানের ব্যবস্থা করেছেন। কাঞ্চননগর ডিএন দাস উচ্চ বিদ্যালয়ের সংস্কৃত শিক্ষক দীপ্ত সুন্দর মুখোপাধ্যায় জানান, কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে রাজ্য সরকারের সাম্প্রতিক প্রকল্পের উদ্বোধন হয়, যার নাম আমাদের পাড়া আমাদের সমাধান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সরকারের প্রতিনিধি ব্যক্তিবর্গ। পাশাপাশি দুয়ারে সরকার প্রকল্পটিও অন্য দুটি শ্রেণীকক্ষে অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ে ওয়ার্ল্ড ভেগান ভিশন সংস্থার পক্ষ থেকে এসেছিলেন রঞ্জিত পাল, কার্তিক দাস, বাপি চৌধুরী। উদ্ভিজ্জ খাদ্যের যথেষ্ট পুষ্টিগুণ আছে এবং প্রাণীদের বেঁচে থাকার অধিকার আছে। মূলত এই দ্বিমুখী ভাবনা প্রসারিত করে তাদের এই আবেদন যে ভেগান খাদ্য গ্রহণ করুন, সম্পূর্ণ আমিষ বর্জন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। রঞ্জিত বলেন, সোয়াবিন, মাশরুম, ডাল ইত্যাদি খাদ্য থেকে আমরা অনায়াসে প্রাণীজ প্রোটিনের অভাব মেটাতে পারি। অত্যধিক প্রোটিন নিলে শরীর খারাপ হয়, বরং এতে বিপাকতন্ত্রের ক্ষতি হয়। প্রাণীজ প্রোটিন কমপ্লেক্স বলে অন্ত্রে অনেকক্ষণ থেকে যায় এবং তাতে ক্ষতি হয়। উদ্ভিজ্জ প্রোটিনে যে ভারসাম্য আছে তাতে আমাদের কম পরিশ্রমে হজম হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা জাতীয় শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত বলেন, বিশ্বজুড়ে ভেগান মানুষের সংখ্যা বাড়ছে। অ্যানিমাল ফার্মিং প্রচুর পরিমাণে গ্রিনহাউস গ্যাস তৈরি করে, ফলে আগামী ভবিষ্যতের কথা ভেবে আমাদের ভেগান হওয়ার দিকে ভাবতে হবে।
আজ কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে সরকারি প্রকল্প পাড়ায় পাড়ায় সমাধান এবং দুয়ারে সরকার, এই দুটি প্রকল্পের শুভ উদ্বোধন হয় এবং তার সঙ্গে সঙ্গে আমাদের বিদ্যালয়ের নিজস্ব প্রোগ্রাম ভেগান খাদ্যদ্রব্য গ্রহণ করা, যাতে ছাত্রছাত্রী রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তারা সুস্বাস্থ্যের অধিকারী হয় এবং ভবিষ্যতের যে আমাদের greenhouse gas, carbon monoxide, sulphur dioxide, বিভিন্ন যে কার্বন জাতীয়, সালফার জাতীয়, নাইট্রাস অক্সাইড, এই ধরনের গ্যাসগুলো যাতে পরিবেশে কম নির্গত হয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করতে এই যে অতিরিক্ত বিদ্যুৎ, গ্রিনহাউস গ্যাসের একটা প্রভাব সেখানে রয়েছে।
অতিরিক্ত অ্যাসিড রেন হলে, বৃষ্টিপাত হয়ে যখন ওই গ্রিনহাউস গ্যাসগুলো নামছে, তখন আমাদের চামড়ার সঙ্গে শস্যের এবং মাটির যে জীববৈচিত্র্য সেগুলো ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই কারণে ভেগান খাদ্যদ্রব্যের উপর যোগ দেওয়া হয়েছে। ভেগান খাদ্যদ্রব্য অর্থাৎ আমাদের টোটাল অ্যানিম্যাল প্রোটিন ছাড়া, দুধ এবং মধু ছাড়া, অর্থাৎ সমস্ত পুরোটাই হচ্ছে উদ্ভিজ্জ, যাতে কোনো রকম প্রাণীর যে কোনো কিছু ব্যবহার যাতে না করা যায়, সেরকম একটা খাদ্য যদি আমরা গ্রহণ করি, যেটা নেদারল্যান্ডস বা ইউরোপিয়ান কান্ট্রিতে অলরেডি চালু হয়েছে এবং তাদের দেখা যাচ্ছে যারা নিরামিষাশী তাদের গড় আয়ু অনেক বেশি বেড়ে যাচ্ছে এবং পাশাপাশি দেখা যাচ্ছে তারা রোগ প্রতিরোধ করতে পারছে। যার কারণে আমি যখন ঢ্যাঁড়স নিয়ে একটি কাজ লিখি এবং সেই কাজটি আমাদের রোগ প্রতিরোধ মহা ঔষধ ঢ্যাঁড়স, এবং সেই মহা ঔষধ একমাত্র ইউরিক অ্যাসিড বা হার্টের রোগী ছাড়া প্রত্যেকে খেতে পারবে। এই সামান্য একটা ঢ্যাঁড়স, যেটা লেডিস ফিঙ্গার বা ওগরা হিন্দিতে বলে, এটা খেয়ে করোনার বিরুদ্ধে তারা রোগ মানে রক্ষা করতে পারছে, লড়তে পারছে, নিজেদের রক্ষা করতে পারছে এবং রোগ প্রতিরোধ ক্ষমতার সাথে সাথে আমাদের হেলদি হ্যাবিট তৈরি হচ্ছে। সেই রকম বিনস বা বিন জাতীয় শিম্বগোত্রীয় উদ্ভিদ যেগুলো রয়েছে সেগুলোকেও আমরা নিজেদের ইমিউনিটি গ্রো করাতে পারছি এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে পারছি। যেগুলো ইন্টারনেটে আপনারা যদি দেখেন, কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুল সেই বিনস বা ঢ্যাঁড়স বা উইডস, এমনকি নোটে শাক, সেটাও যদি দেন সেক্ষেত্রে আপনারা জানতে পারবেন, বিনস বরবটির ক্ষেত্রে জানতে পারবেন। তো এই ধরনের ভেগান খাদ্য গ্রহণ করলে আমাদের মধ্যে যে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার সেটা অনেক কমে যাবে এবং আমাদের মধ্যে একটা স্থিরতা এবং আমাদের ভেতরের যে শক্তি, সেই শক্তিটা সঠিক ব্যবহার হবে বলে আমি মনে করি। এবং আমার মনে হয় এই খাদ্যাভ্যাস আমরা যদি গড়ে তুলতে পারি তাহলে আমাদের গ্রিনহাউস গ্যাস পৃথিবীতে খুব কমে যাবে এবং আমরা পরিবেশকে বাঁচাতে পারবো, তার সঙ্গে সঙ্গে মানুষকে বাঁচাতে পারবো এবং মানুষের মধ্যে যে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার সেটা কমাতে পারবো এবং ছেলে মেয়েদের মধ্যে ভবিষ্যৎ প্রজন্মকে আমরা সুরক্ষিত করতে পারবো জীববৈচিত্র্যকে বাঁচিয়ে রেখে, পরিবেশকে ঠিক রেখে। তা আমি অত্যন্ত আনন্দিত যে বিদ্যালয় পরিচালনা সমিতি আজকে এই ধরনের দুটি প্রোগ্রাম করাতে, নতুন এডুকেশন পলিসির যে এই দুয়ারে সরকার বা পাড়ায় পাড়ায় সমাধান, তারা এই আমাদের বিদ্যালয়ের স্কুল ছুটির পর তারা প্রোগ্রামগুলো সরাসরি দেখতে পাচ্ছে এবং তাতে তারা কী ধরনের অফিসিয়াল কাজকর্ম হয় এবং কি তারা কিভাবে ডিল করছে সেইটা তাদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি গ্রো করবে, কমিউনিকেটিং ল্যাঙ্গুয়েজ তাদের মধ্যে গ্রো করবে। এছাড়াও কিভাবে কি কি প্রকল্প আছে সেগুলো সম্পর্কে বাবা মাকে হেল্প করতে পারবে। তো আমার মনে হয় আজ বিদ্যালয়ে টোটাল একটা ছাত্র আদর্শ মানুষ হওয়ার জন্য এই তিনটি প্রোগ্রাম হলো। আমি অত্যন্ত গর্বিত যে এখানে 250-র বেশি ছাত্রছাত্রী আজকে এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে এবং তারা নিজেদেরকে সমৃদ্ধ করেছে এবং যে নতুন এডুকেশন পলিসি 2025 ও স্টেট এডুকেশন পলিসি 2023 এতে উপকৃত হবে। তো আমি সমস্ত মিডিয়া চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ এবং পরিচালন সমিতিকে যে এই ধরনের প্রোগ্রাম বিদ্যালয়ে হচ্ছে বলে। Thank you.
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।